পানকৌড়ি চান করছে পদ্মপুকুরে। আজকে আমাদের নীল ষষ্ঠী। মামি আসলে আমরা পুজো দিতে যাবো, ছোট মামি, বড় মামি। আজকে থেকে মনে হচ্ছে গরম পড়বে, আজকে আবার খুব রোদ উঠেছে, তাই জন্য পানকৌড়িটা চান করে নিচ্ছি। কি সুন্দর পানকৌড়ির চান দেখিয়ে দিলাম আমাদের পদ্মপুকুরে। পাখি ডাকছে। এবার পানকৌড়িটা রোদ পোহাচ্ছে, ডানাটা শুকাচ্ছে। তোমরা কি দেখতে পাচ্ছ? নীলের পুজোর জন্য কেলটোদা সবাইকে ডাকছে। পদ্মপুকুরে মাছ ছপছপ করছে, হাঁস কি সুন্দর বিশ্রাম নিচ্ছে, কত নিশ্চিন্তে। দুই দিন বাদে থেকে আবার দৌড় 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 শুরু হয়ে যাবে। প্রজাপতি উড়ে গেল, মাছটা ঘাপ খেলো। একটা নেউল কি সুন্দর ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু এখন তাকে আর দেখা যাচ্ছে না। তাই জন্য আমি আপনাদেরকে একটু হাঁস দেখাচ্ছি।